Hi everyone, welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি যেটা আমাদের অনেকেরই প্রিয় আর আমাদের তিনজনের তো বিশেষ করে প্রিয়। তো আমার এই ছোট্ট সোনা বাবাটা আজকে কিন্তু অনেক কাজ করছে আর এইরকম অনেক কাজই ও করে থাকে, সবটুকু দেখানো সম্ভব হয় না। আজকে সুযোগ পেয়েছি তো দেখিয়ে দিলাম। একটা মোচা নিয়ে,
মোচাটা যেমন খেতে ভালো লাগে তেমন কিন্তু খাটনিও একটু হয়, কেন মোচাটা ছাড়াতে কিন্তু অনেকটাই সময় লাগে। সেই জন্য অনেকেই আমরা মোচা খেতে ভালোবাসলেই ছাড়ানোর আলিস্যিতে খাওয়া হয় না। তো মোচাটা নিয়ে এসেছিলাম আর ছেলেকে বলেছিলাম তুমি টিভি যখন দেখছো তখন এই কাজটা আমার করে দিও, আর ও খুব আনন্দের সহকারে এই মোচাগুলো ছাড়িয়ে দিল। তারপরে কিন্তু আমি এখানে মোচাগুলোকে সেদ্ধ দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা ছোলা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও সেদ্ধ দিয়ে দিলাম, আর ডুমো ডুমো করে আলুও কিন্তু আমি এর সাথে একসাথে সেদ্ধ দিয়ে দেবো। কারণ ভাই আমরা সংসারী যারা মানুষ আছি তারা জানি গ্যাসের কত দাম বেড়েছে, আর গ্যাস বাঁচানোর জন্য আলাদা আলাদা করে পার্ট টু পার্ট আমি করি না, একসাথে আমি সেদ্ধ দিয়ে দিলাম। আর একইভাবে তো সেদ্ধ হবে, সেজন্য একসাথে সেদ্ধ হওয়াটাই বেটার, এতে গ্যাসটাও অনেক সঞ্চয় হয়ে থাকে। তো সেদ্ধ হওয়ার পরে আমি এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে তার মধ্যে সাদা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর ওটা একটু গরম হলেই আমি তার মধ্যে সেদ্ধ করা উপকরণগুলো আমার অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ফোড়নের সাথে আমার সবজিটা ভালো করে মিশে একাকার হয়ে যায়। আর মেশানোর পরে তারপরে কিন্তু বাকি যে উপকরণগুলো আছে যেগুলো আমাকে অ্যাড করার দরকার সেগুলো আমি কিন্তু অ্যাড করে ফেলবো। এখানে দেখো আমি নুন দিয়ে দিয়েছি আন্দাজ মতো, তোমার যতটা সবজি থাকবে সেই আন্দাজ মতো কিন্তু তোমাদের দিতে হবে নুন। আর তার মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োও কিন্তু একইভাবে যেটুখানি দরকার বা যেটুখানি সবজি আছে প্রয়োজন মতো। এখানে দেখো আমি সানরাইজে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করলাম, আর এটা জাস্ট কালারের জন্য, এটা ঝাল হয় না, তো কালারটা ভালো লাগে যেহেতু। তো মশলাগুলো অ্যাড করার পরে কিন্তু আমি আবার কিন্তু সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে নেবো, যাতে নুন হচ্ছে হলুদ আর কাশ্মীরি লঙ্কা সব একসাথে মিলেমিশে যায়। তারপরে কিন্তু আমি এখানে আসল মশলার উপকরণটা আমি তৈরি করে নেবো, যেটা আমি কিছুই দেবো না, আমি শুধু দিয়ে দেবো সাদা জিরে আর হচ্ছে কিছুটা আন্দাজ মতো হচ্ছে আদা কোচানো। এগুলোকে আমি পেস্ট করে নেব। দেখো এখানে আদা নিয়ে নিয়েছি, আর আদাটা আমি ছাড়িয়ে কেটে ধুয়ে আমি এখানে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর এটা মিক্সার জারে কিন্তু আমি একটু গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পরেও এটা দিয়ে দেবো আমি আদা আর জিরে বাটা আমি এখানে দিলাম। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে লঙ্কা। আমি যেহেতু কোনো রকম এটা ছেলেও খাবে, আর যেহেতু আমি লঙ্কা পেস্ট করে দিলে এটা বেশি ঝাল হয়ে যেত, সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কা দেবো। আর কাঁচা লঙ্কাগুলো বেশ ঝালই আছে, তো আমি দুটো ফাটিয়ে দিলাম আর একটা এমনি গোটাই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এবার ভালো করে নাড়াচাড়া করবো। আর একটা জিনিস যেটা আমাকে অ্যাড করতে হবে সেটা হচ্ছে চিনি। চিনিটা কিন্তু না তোমরা অ্যাড করো খুব একটা কিন্তু স্বাদ হবে না, এটা বলে রাখলাম। চিনিটাতে কিন্তু অনেকটাই স্বাদটা খোলে। তো চিনি আমি অ্যাড করলাম। এবার সব কিছু একসাথে কিন্তু আমি একটু নাড়াচাড়া করলাম জল ছেটা দিয়ে।
দেখো পুরো মিশিয়ে নিতে হবে জিনিসটাকে ভালো করে, ভালো করে কিন্তু তোমাদের মেশাতে হবে জিনিসটাকে। আর দেখো মোটামুটি মেশানোর পরে 5 মিনিট রাখার পরে আমার কিন্তু 5-7 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে শুকনো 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 হয়ে গেল। তারপরে কিন্তু আমি নামানোর আগে এখানে আমি দিয়ে দেবো গরম মশলা। আর গরম মশলা দিয়ে কিন্তু আমি ঢাকনা করে দেবো যাতে গরম মশলার গন্ধটা স্মেলটা না বেরিয়ে যায়। তারপরে আমার মোচা রেডি। এটা কিন্তু একদম গরম ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি রুটি দিয়েও খেতে খুব ভালোবাসি মোচা, বিশেষ করে ভাতটা দিয়ে দুপুরবেলা তো ভালো লাগে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো। টাটা।